গ্রামে পুরোদমে ধানের চারা রোপণ শুরু হয়ে গেছে, ইরি সিজন। তো আছি টাঙ্গাইল অঞ্চলের কালিহাতীতে। এই অঞ্চলে বিশেষত উনত্রিশ জাতের এবং আঠাশ জাতের ধান ধানের চাষ করা হয় অধিকাংশ ক্ষেত্রে। তো এই গ্রামের খুব বিখ্যাত কৃষক যারা আসলে কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তার সাথে আলোচনা করব যে আসলে কৃষিতে যে এত পরিশ্রম, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শীতে কষ্ট করে কৃষিকাজ করা হয়, তো কৃষিকাজে আসলে সংসার কৃষকের কীভাবে চলে বা কিছুটা আসলে ফল বা লাভ যেটাকে বলে সার্থকতা আছে কিনা। কারণ বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কৃষিকে টিকিয়ে রাখতে হবে, কিন্তু কৃষকেরও বাঁচতে হবে। সম্মানিত কৃষক, আপনি আসলে আমাদেরকে একটু ধারণা দেবেন যে আপনি কি পরিমাণ জমি চাষ করেন সারা বছর, আর সেখান থেকে আসলে কি পরিমাণ ফসল পান, কিছুটা লভ্যাংশ থাকে কিনা একটু জানাবেন।
আর কৃষি তো
ধরুন এই জমিটাই আপনি এক বিঘা দিয়ে উদাহরণ যদি দেন যে বছরে কয়টা চাষ হয়, ধান তো চাষ করতেছেন এখন এই সিজন, এটা তো কমন।
কমন।
ধান চাষ করে পাট চাষ করে বা সারা বছরে যদি আপনার তিন ফসল গড়ে তুলতে পারেন, যদি পারেন তিন ফসল পারেন কিনা জানি না, তো কি পরিমাণ লভ্যাংশ বা সার্থকতা থাকে?
এই জমি এই জমি আমার না, তো এই জমি আমার লিজ নেওয়া। এখানে এক একর।
লিজ নেওয়া হোক, আমি বলতেছি যে সম্পূর্ণ তো আপনি বিশ বিঘাও চাষ করতে পারেন, এক বিঘা দিয়েই উদাহরণ দিবেন।
হুম, হ্যাঁ, এক বিঘার মধ্যে ধান ধরেন আঠারো থেকে বিশ মণ ধান ধান আসবে, খরচ হবে দশ থেকে এগারো হাজার টাকা।
কি ধান?
উনত্রিশ, আঠারো থেকে বিশ মণ ধান হবে, তাতে খরচ হবে ধরেন আমার দশ থেকে এগারো হাজার টাকা।
উনত্রিশ, আঠারো, বিশ মণ আসবে, দশ এগারো হাজার টাকা খরচ হবে এক বিঘায়।
দশ এগারো হাজার টাকা টোটাল খরচ হবে এক বিঘায়।
আর ধান যদি
ধান আঠারো থেকে বিশ মণ ধান হবে।
বিশ মণ ধান ধরেন, ধানের দাম ধরা হোক
হুম, বিশ মণ, বিশ মণ ওই সময় বেশিরভাগ হাজার পঞ্চাশ এক হাজার করে থাকে, এক হাজার বিশ হাজার, দশ নয় দশ হাজার টাকা থাকে খরচ বাদে।
এক হাজার করে ধরেন, বিশ হাজার, মোটামুটি দশ হাজারের মতো থাকতে পারে টোটাল খরচ বাদে। দশ হাজারই ধরি, কারণ ধানের
দশ হাজারই। তারপরে আবার পাট বুনবো, তারপরে পাট
তারপর পাট, ধান কাটার পরে পাট, পাট লাগাবেন কোন মাসে?
পাট লাগাবো বৈশাখ মাসের দশ দিন।
বৈশাখ মাসের দশ দিনের পরে থেকে আর কি।
বৈশাখ মাসের দশ দিন থেকে পাট লাগানো শুরু করি ধান কাটে।
তো এই যে জমিটা, এখানে কি আপনি তিনটা ফসল চাষ করতে পারেন বছরে?
এই এই জমিতে তিন ফসল না, এই জমিতে দুই ফসল নেওয়া হয়। এটা নিচু জমি তো, আর অন্য জমি থেকে তিন ফসল করে হয়।
দুই ফসল। উঁচু জমি যেগুলো আছে সেখানে তিন ফসল হয়।
ওগুলা তিন ফসল।
কিভাবে তিন ফসল হয় একটু
আমন ধান কাইটাই পরে ইরি ধান কাটা হয়, এই ইরি ধান কাইটাই তারপরে আমন ধান লাগাই ভাদ্র মাসে, কাটে অগ্রহণ মাসে।
না, আমন ধান কোন মাসে লাগান? ভাদ্র মাসে লাগান, কাটেন, অগ্রহায়ণ পৌষে শেষ হয়।
অগ্রহণ মাসে কাটা শেষ, পুষ মাসে থেকে ইরি বৈশাখ মাসে যাইয়া ধান কাটা কাটা হয় আর পাট বুনে বৈশাখের পরে।
পৌষ মাসে আবার ইরি, পৌষ মাসে ইরি ধান লাগালে বৈশাখ মাসে কাটা হয়, তারপরে আবার উঁচু জমিতে, উঁচু জমিতে তিন ফসল আসে, সেক্ষেত্রে ভালো লাভ হয়।
ভালো লাভ।
ধরেন এই জমিটা উঁচু, উঁচু একটা জমিতে এক বিঘা জমিতে আপনার না এটা না, একটা উঁচু জমিতে এক বিঘায় আপনার বছরে কত টাকা লভ্যাংশ রাখতে পারেন?
এই জমিটা মূলক নিচু জমি, লাভাংশ প্রায় পনেরো থেকে বিশ হাজার, আর তিন ফসলে বিশ হাজার টাকার মতো আসবে লাভ, ও সম্পূর্ণ খরচ বাদে।
তিন চাষে লাভ। আর একটু বেশি আসার কথা না,
না যে একটু খরচ ব্যয়বহুল অনেক, যে অনেক খরচ,
মানে আমন যে চাষ ওখানে খুব একটা লাভ নাই,
খুব একটা লাভ নেই। পাটের লাভ একটু বেশি,
তাতে তিন ফসলে বছরে বিশ হাজার লাভ থাকবে লভ্যাংশ।
বিশ হাজার বিশ হাজারের মতো আসবে বিঘায়।
তারপরে কৃষি টিকিয়ে রাখতে হবে, কৃষিকাজ করতে হবে, তাই না?
না, বিশ হাজার তো অনেক টাকাই।
ওইভাবে আসলে টাকার মূল্যে সব কিছু হয় না।
হুম,
যে এক বিঘায় বিশ হাজার করতে পারলে ওটা ভালো উঁচু জমিতে, কারণ এভাবে যদি আপনি দশ বিঘা দশ বিঘা জমিতে চাষাবাদের থাকেন তাহলে বছর শেষে এক লাখের মতো, এক লাখ না আরো বেশি, দুই লাখ আসতেছে শুধু উঁচু জমি হলে, কিন্তু উঁচু নিচু মিলে দেড় লাখ টাকার মতো
এক বিঘায় বিশ হাজার খরচ বাদে হবে দুই লাখ, দুই লাখ। এটা তো খরচ বাদে, যখন নিজেরা করবো ওই খরচটা নিজেদের থেকে যাবো।
খরচ বাদে থেকে যাবে। নিজেরা করলেই তো লাভ, আসলে
নিজেরা করলে আরো বেশি লাভ। নিজেরা করলে ধরেন এখানে লাভ হয়ে যাবো চল্লিশ হাজার, বিশ থেকে চল্লিশ হাজার লাভ হয়ে যাবে।
লাভ হয়ে যাবো গা।
কিছুটা নিজেরা করলে, তার লোক দা করলে,
কিছু কিছু করা যাবে, কারণ সম্পূর্ণ তো আসলে করা যাবে না, লোক
হুম, কিছু নিজেরা করলে আরো বিশ হাজার টাকা লাভ হয়ে যাবে।
লাভ হয়ে যায় তাতে।
কিছু যদি নিজেরা করা যায় তাহলে বছর উঁচু জমি থেকে চল্লিশ হাজার টাকা লাভ হবে একটা জমি থেকে, এক বিঘা
বছরে একটা জমি থেকে, মানে এক বিঘার, তাহলে তো নিজেরা করলে অনেক লাভ।
নিজেরা করলে অনেক।
কৃষিতে লাভ আছে, তবে পরিশ্রমের কাজ,
আর যদি মানুষ দা করানো হয় তাহলে সর্বোচ্চ বিশ হাজার টাকা লাভ নেওয়া যাবে।
তবু কৃষি টিকিয়ে রাখতে হবে, এটাই তো সবচেয়ে বড় কথা, কারণ কৃষি প্রধান দেশ, কৃষি একটি মহৎ কাজ।
হ্যাঁ, কৃষি তো টিকে থাকবে।
তো খুব গুরুত্বপূর্ণ আলোচনা হলো। দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই অনেক কিছু নির্দেশনা পেয়েছেন, তো অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।